Hello, welcome to my channel Monali's WorLd. Basically আমি আগে প্রচণ্ড অ্যাক্টিভ থাকতাম ফেসবুকে because that was a lockdown period and we were seriously out of no work and তারপরে এরকম একটা সিচুয়েশন চলে এসেছিলো যে আমরা নিজেকে নিজে এন্টারটেন করার জন্য অনেক কিছু করছিলাম। তো সাডেন আমার মনে হলো যে যেহেতু আমি অলরেডি একটা জায়গায় ছিলাম আর তারপরে বন্ধ হয়ে যায় অফিস চালু হয়ে যাওয়ার পর মনে হলো আমি আমার নিজস্ব একটা জায়গা তৈরি করে নিই যেটাকে আমি আমার মতো করে সুন্দর করে সাজিয়ে সবার সামনে প্রেজেন্ট করতে পারবো। তো আজকালকার দিনে চ্যানেলের কোনো কমতি নেই, বাট স্টিল আমরা তো কোনো দিক থেকেই পিছিয়ে থাকতে চাই না আজকালকার দিনে। তো আমি আমার চ্যানেলের সাথে চলে এসেছি Monali's WorLd. And Monali's ওয়ার্ল্ডে সবচেয়ে বেশি যেটা ইন্টারেস্টিং হতে চলেছে সেটা হচ্ছে গিয়ে প্রত্যেকটা মানুষের এক একটা করে ইউনিক দিক থাকে। তো সেই ইউনিক দিকের মধ্যে আমরা সবকিছুকে তুলে ধরতে পারি না, আর অনেকের মধ্যে একটা জিনিস একটা ভয় কাজ করে। তো সেই ভয়টাকে সরিয়ে নিজের ট্যালেন্টগুলোকে ফুটিয়ে তোলা হচ্ছে কি মেন জিনিস। তো সেই জিনিসটা আমরা অনেক সময় করে উঠতে পারি না। তো সেইটার জন্য আমার কাছে কিছু ট্রিক্স আছে যেটা খুব ইজি আর খুব সুন্দরভাবে নিজেকে তুলে ধরা যায়। তো জানোই সবাই শীতকাল তো পড়েই গেছে। তো আমার যে মেন মোটো চ্যানেলটার খোলার উদ্দেশ্য সেটা হচ্ছে গিয়ে প্রত্যেকটা সিজনে প্রত্যেকটা ওয়েতে নিজেকে সুন্দর করে প্রেজেন্ট করা with your gesture, with your posture and obviously with your skin and with your makeup texture. Basically মেয়েদের জন্য যেটা হয় সেটা শুধুমাত্র আমরা ছেলেদের মতো শার্ট প্যান্ট পরলাম আর বেরিয়ে গেলাম সেটা তো হয় না। তো আমরা আমাদের নিজেকে আরো সুন্দর করে ডেকড আপ করি, ইউনো যে জিনিসটা সুন্দর হয় সেটাকে আরো সুন্দর করতে ভালো লাগে। তো ঠিক সেরকমই আমি বলছি না ছেলেরা সাজে না, বাট ছেলেদের থেকেও মেয়েদের অনেকটা বেশি মেকআপের জোনটা বড়। তো শুধুমাত্র মেকআপ নয়, শুধুমাত্র নিজেকে তুলে ধরার ওয়ে আউট নয়, আমি যেটা প্রেজেন্ট করবো সেটা তোমাদের অ্যাকসেন্টকে শুধরাতে সাহায্য করবে, যেটা আমাকে নিজেকে খুব হেল্প করেছে, আমি সেটাই শেয়ার করবো তোমাদের সাথে। তো আজকে ঠান্ডা প্রচন্ড পড়েছে, তো আজকে আমার এটাই মনে হলো যে আজকের আমার মেন মোটো হওয়া উচিত যে শীতকালে নিজেকে কিভাবে প্রেজেন্টেবল রাখা যায়। তো আমরা বেসিক্যালি লিপস্টিক ইউজ করি, আর সাথে সাথে যেটা ইউজ করি সেটা হচ্ছে গিয়ে অফিসের টাইমে একটা টাচ আপ, একটা মেকআপ, একটা হালকা ফাউন্ডেশন আর লাইট ওয়েট ফাউন্ডেশন ইউজ করে থাকি। তো সেক্ষেত্রে কি হয়, যতই লাইট ময়শ্চারাইজার হোক না কেন, যতই লাইট ফাউন্ডেশন হোক না কেন, মুখটা একটু তেলতেলে করে দেয়, একটু চিটচিটে করে দেয়, যেটা আমরা অ্যাভয়েড করতে চাই। আর সেই অ্যাভয়েড করতে গিয়ে আমরা কি করি, সেটার জায়গায় আমরা কম্প্যাক্ট ইউজ করি। এবার কম্প্যাক্ট ইউজ করলে কি হয় সেটা আমার থেকে ভালো বোধহয় অনেকেই জানে যে মুখটা রুক্ষ হয়ে যায়। তো মুখটা রুক্ষ হলে যেটা আমরা সবচেয়ে বেশি মনে পড়ে তখন, ইস স্কিনটা বোধহয় খারাপ হয়ে গেল বা স্কিনটা বোধহয় ফেটে গেল, যেটা শীতকালে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট জিনিস যে স্কিনটাকে কিভাবে ঠিক রাখা যায়। তো ব্র্যান্ডিং নয়, কোনো প্রমোশন নয়, বাট স্টিল আমি যেটা নিজে আর কি ইউজ করি, যেটা ইউজ করে আমার ভালো লাগে, সেই জিনিসটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। অনেক রকম ময়শ্চারাইজার আছে, আমি কোনো ব্র্যান্ডকে ছোট করছি না, কাউকে প্রমোটও করছি না, বাট স্টিল আমি যেটা ইউজ করি, আমার যেটা রিভিউ, আমি সেটা শেয়ার করব। আমি যেটা বেসিকলি ইউজ করি স্কিনের জন্য, this one, this is a medium level of ডাব্বা। এটা একটা মিডিয়াম লেভেলের, দেখো সুন্দর করে। এটা হচ্ছে গিয়ে নিভিয়া সফটটা। সফটটা আমি কেন বলছি সেটা হচ্ছে গিয়ে অবভিয়াসলি আমরা প্রথমে যেটা জানতাম নিভিয়া, সেটা হচ্ছে গিয়ে তোমার ওই ডিপ ব্লু, মানে একদম ডার্ক ব্লু কালারের একটা ডাব্বা আসে, সেই ডাব্বাটাতে যেটা পাওয়া যেত সেটাই আমরা একমাত্র নিভিয়া বলে জানতাম। ইভেন নিভিয়ার প্রথম প্রোডাক্টই ছিল ওটা, তো ওটাও মাখতাম। বাট এখন যেটা হয়েছে সেটা হচ্ছে কি আমরা অয়েলি স্কিনটাকে প্রচণ্ড অ্যাভয়েড করি, আর যদিও বা আমার স্কিনটা নিজস্বই খুব অয়েলি, তো সেজন্য আমি এটা মাখতে শুরু করে দিয়েছি। আর এটা আমি near about two to three years ধরে মাখছি, and see my skin, it's glowing. তো আমি এটা মেখে নিই, দেখো আমি একটু মেখেই নিই তোমাদের সামনে। তো এটা সি এরকম টাইপের একটা জিনিস আসে, আর খুব সফটও হয়, যার জন্য এটার নাম নিভিয়া সফট। তো খুব কমই লাগে, বাট আমি একটু বেশি ইউজ করতে ভালোবাসি because এটার গন্ধটা আমার প্রচণ্ড ভালো লাগে। তো হাতে হালকা রাব করে আমরা মুখে এরকমভাবে যদি আমি অ্যাপ্লাই করে নিই জিনিসটা, ইট it's so সুদি, এত সুন্দর ফ্রেগ্রেন্স এটার। তো তুমি নিজেরও মাখ, তোমার খুব ভালো লাগবে। সি, এই জিনিসটা মাখলে মুখটা খুব সুন্দরভাবে গ্লো করে, আর এত সুন্দর সুদি একটা ফ্রেগ্রেন্স দেয় না, you love it, you such love it. তো দেখতেই পাচ্ছ আমি খুব সুন্দর একটা ভাল্লুক টাইপের সোয়েটার পরে বসে রয়েছে, because আমি প্রচন্ড শীত কাতুরে, অ্যাজ ইন আমার মানে কোল্ডে প্রচন্ড বেশি ফোবিয়া, because আমার নিজেরই ব্রিদিং প্রবলেম হয় মাঝে মাঝে। সো আমি এরকম ভাবে জড়সড় হয়ে বসে রয়েছি। Don't think, হ্যাঁ এটা কিন্তু সোয়েটার, এটা কিন্তু কোনো কম্বল নয়, এটা কম্বল কাটারই একটা sweater which comes from Kashmir. My granny bought me this and this is such a awesome sweater. So আমি যেটা ছিলাম সেটা হচ্ছে গিয়ে এইটা।
তো এইটা আমি তো মেখে নিয়েছি। এটা শুধু তুমি মুখে মাখতে পারো, তোমার নেকে পোর্শনে, মানে এই পোর্শনে ইউজ করতে পারো। দেন তোমার হাতে কখনো যেটা এক্সট্রা আমরা বাঙালিটা করে থাকি, এক্সট্রা জিনিস তো আমরা ওয়েস্ট করি না, আমরা সেটাকে কোনো না কোনোভাবে অ্যাপ্লাই করেই দিই। তো সেটা তুমি হাতেও এরকম এরকমভাবে মেখে নিতে পারো। তো এটা হচ্ছে কি তোমাদের স্কিনটাকে সুদি বানানোর জন্য, মানে প্রেজেন্টেবল রাখার জন্য একটা সবচেয়ে ভালো উপায়। মানে তুমি সকালবেলা যখন অফিসে যাচ্ছ বা তোমরা যারা খুব আর্লি মর্নিং ওঠো, বাড়ির কাজও থাকে, বাট নিজেকে একটু ডেকড আপ রাখতেও হয়, বাট স্কিনটাও যাতে খারাপ না হয়, সেসব কিছু মাথায় রেখে যদি তুমি কাউকে নিজেকে প্রেজেন্টেবল দেখাতে চাও, আর যদি মনে হয় যে হ্যাঁ আমার স্কিনটাও ভালো থাকবে, তার সাথে একটু স্কিনটা সুদি একটা ফ্রেগ্রেন্স দেবে, যেটাকে আমার নিজেকে একটা ফ্রেশ রাখে শীতকালে, because শীতকালটা এমন একটা কাল অনেক জামা কাপড় পরে থাকি আমরা, তো সেটারও একটা নিজের মধ্যে একটা চাপ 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 মানে বিশাল কিছু পরে ফেলে যেরকম একটা মনে হয়। তো this gives you a soothing fragrance, a cool ঠান্ডাক টাইপের একটা ব্যাপার। তো আমি এটা ইউজ করে থাকি। এইবার চলো দেখে নিই এরপরে কোন জিনিসটা তোমাকে শীতকালে ডেকড আপ রাখতে সুবিধা করবে। ওকে, কাম। তো আমি যেটা আরেকটা করেছি সেটা হচ্ছে গিয়ে তোমাদের একটা জিনিস শো করবো। তো ততক্ষণে তোমাকে আমি দেখাবো, অলরেডি আমি তো এটা অ্যাপ্লাই করে ফেলেছি, এইবারে আমি দেখাবো যে তোমার মানে আমাদের তো মেয়েদের অনেক রকম জিনিসপত্র হয়, অ্যাজ you all know. তো শুধু মুখ নয়, লিপসেরও কি করে কেয়ার করতে হয় সেটা আমি দেখাবো। It's not like কি a tutorial but also a experience of mine which helps us ordinary girls, যেটা আমরা নর্মাল ডেলি লাইফে করে থাকি সেই জিনিসগুলি আমার শেয়ার করা। হ্যাঁ, আরও একটা জিনিস যেটা হচ্ছে গিয়ে, যেহেতু আমি সবচেয়ে আগে বললাম যে Monali's WOrLd-এর সবচেয়ে বড় মোটো হচ্ছে গিয়ে আমাদের মতো যারা ভীষণ ডেলি লাইফে ব্যস্ত থাকা মেয়েরা, যারা অফিস কাচারি করা মেয়েরা, তারা কিন্তু সবসময় নিজের খেয়াল রাখার সুযোগ পায় না। তো অফিসে নিজেকে প্রেজেন্টেবল রাখতে হয় আমাদের, যেরকমভাবে আমরা বাঙালি হয়ে ইংলিশ অ্যাসেন্টগুলো বলতে আমরা নিজেকে হ্যাবিচুয়েট করিনি, ঠিক সেরকমভাবে আমরা নিজেকেও কিন্তু এরকমভাবে হ্যাবিচুয়েট করাতে হবে, তাহলে আমাদের দুটো জিনিসই কিন্তু ভালো থাকবে। তো আজকের আমার মেন পয়েন্ট ছিল নিজেকে ডেকড আপ রাখা, আর তার সাথে সাথে নিজেকে কিভাবে কিভাবে কভার আপ করবে শীতকালের দিনেও সেটা। তো তার সাথে আরো একটা জিনিস আমি দেখাবো, let's catch up, wait and চলে এসেছি আমি আমার নেক্সট ট্রিকের সাথে, সেটা হচ্ছে কি কিভাবে আমরা এত সুন্দর সুন্দর লিপসগুলো ঠিকঠাক রাখবো। কত কত বাম্পস রয়েছে, কত কত লিপ বাম্পস রয়েছে, কিন্তু আমরা তাদের মধ্যে আমরা মাঝে মাঝে না কনফিউজড হয়ে যাই যে কি ইউজ করবো কি ইউজ করবো না। সো আমাদের ক্ষেত্রে যেটা করা উচিত সেটা হচ্ছে গিয়ে আমরা বেস জিনিসটাকে না ভুলে যাই। দেখো, আমরা কিন্তু প্রথম থেকে ইউজ করতাম ভেজলিন, তারপরে সেটা লিপ বামে ক্রিয়েট হলো, মানে যেটা আপগ্রেডেশন বলে। তো আমরা অনেক কিছুই আপগ্রেড করি, বাট আমি যেহেতু আজকে খুব সিম্পলি বসে আছি, জাস্ট এটাই বোঝানোর জন্য যে মানুষের সিম্পল ওয়েটাকে খুব সুন্দর করে তোলে কিছু সিম্পল জিনিস, যেরকম আমরা ছোটো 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 জিনিসগুলো খুব বেশি করে ভুলে যাই, যেটা আমাদেরকে ডেকড আপ রাখার জন্য খুব বেশি জরুরি। এই ছোটো ছোটো জিনিসগুলোর মধ্যে একটা হচ্ছে গিয়ে যেটা আমি ইউজ করি, আগেও বলেছি ব্র্যান্ডিং করবো না, বাট এটা সত্যি আমার নিজস্ব রিভিউ। আমি যেটা ইউজ করি সেটা হচ্ছে গিয়ে এটা ভেজলিনের একটা ছোট্ট কৌটো, সি, একটা ভেজলিনের ছোট্ট কৌটো। তো এই ভেজলিনের ছোট্ট কৌটোটা খুব এফেক্টিভ গাইজ, প্রচণ্ড এফেক্টিভ। যেটা আমি করি সেটা হচ্ছে গিয়ে সকালবেলা, আমি সবসময় ইউজ করি না, স্টিল আমি যেহেতু অফিস করি, আমার সকাল সকাল অফিস যেতে হয়, আর অফিস থেকে বাড়ি ফিরে আবার ফ্রেশ হতে হয়, হয়ে আবার তাড়াহুড়ো করে কিছু নিজস্ব কাজ থাকে করে নিয়ে তারপরে আমি ফ্রি হয়ে বসতে পারি। তো সেই জন্য আমি বলছি যে এই তাড়াহুড়ো একটা ডেলি লাইফের বিজি শিডিউলের মধ্যে আমরা যদি একটুখানি সকালবেলা বেরোনোর সময় ভেজলিন ঠোঁটে দিই, তাহলে কিন্তু আমাদের সারাদিন যে লিপস্টিক পরার যে কার্যক্রমটা থাকে আমাদের, যে অফিসে ডেকড আপ থাকতে হবে, হ্যাঁ ক্লায়েন্ট আসছে, এই আসছে, ওই আসছে, হ্যান আসছে ত্যান আসছে, তো সেই সব কিছু ঝামেলা একদম সর্ট আউট। Because আমার ঠোঁট খুব ফাটে, আমি এটা দেখেছি আমার প্রচণ্ড ঠোঁট ফাটে, তো that's why আমি এটা ইউজ করি। তো আমি একটু ইউজ করিনি যখন নিয়েই ফেলেছি, তোমরাও দেখে নাও যে অ্যাপ্লাই কত সুন্দর করে করা যায়, আর একটুখানি নিলেই হয়। This is so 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 good. হালকা হাতে জাস্ট অ্যাপ্লাই করে নিলেই হয়ে যায়, খুব ভালো। তো আমাদের কোনো লিপ বামের দরকার পড়লো না, আমরা কিন্তু খুব কম দামে, মানে এটার বোধহয় দাম বোধহয় five rupees only, hopefully yeah M R P five rupees only. তো লিপ বামের জন্য একশো টাকা, পাঁচশো টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা খরচা করার কোনো দরকার নেই, because আমরা সিরিয়াসলি খুব হাইফাই ঘরের তো ছেলেমেয়েরা নই যে চট করে গেলাম পাঁচশো টাকা বা দুশো টাকা দিয়ে একটা লিপ বাম কিনে চলে আসলাম। তো this is seriously a pocket friendly and very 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 effective thing.
যেটা সিরিয়াসলি আমাদের খুব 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 হেল্প করে। অ্যাটলিস্ট আমাকে তো খুব হেল্প করে, তো আমি আমার চাইবো আমার বন্ধু বান্ধবরা সবাই এটা ইউজ করুক। তো এটা চলে গেল হচ্ছে কি, তো যেটা আমরা দেখতে পাই না সেই জিনিসগুলোর জন্য কিন্তু এটা খুব ইম্পর্ট্যান্ট, তো এটা ইউজ করা উচিত, যেহেতু আমি করি। সো নিজেকে ডেকড আপ রাখার জন্য আগে নিজেকে পরিষ্কার রাখা উচিত। আমার মা চব্বিশ ঘন্টা বলতে থাকে আমি নাকি একটাও কাজ করি না, একটাও কিছু করি না, বাট মা তো জানেই না যে আমি এগুলো করি। তো আমি এটাই বলবো যে আমার মতো যারা রয়েছে অফিস করছে বেশিরভাগ, তারা কিন্তু এটা অবশ্যই ইউজ করো, আর এটা সত্যিই খুব ইউজফুল। সি দেখে নাও, এটা আরো অনেকভাবে আসে, অনেক রকম ব্র্যান্ডের আসে, বাট আমি এটা ইউজ করি, আমি এটা প্রেফার করি। তো তোমরা তোমাদের মতো ইউজ করতেই পারো, but I I prefer this. And এটা যেহেতু খুব পকেট ফ্রেন্ডলি, তো আমার তো খুব ইজি হয়। তো আজকের জন্য তো আমি বলে দিলাম যে আজকে শীতকালে নিজেকে কিভাবে ডেকড আপ রাখতে পারো। আরও একটা জিনিস তোমাদের আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে গিয়ে, শুধুমাত্র নিজেকে আপডেট করা মানে নিজের গ্রুমিংটাকে চেঞ্জ করা তা নয়, নিজের কথা বলার স্টাইলটাকে, নিজেকে ক্যারি করাকে, নিজের কথা বলার বাংলা ভাষাটাকে আরও সুন্দর করাটাও কিন্তু নিজেকে আপডেট করা বলে। আমরা শুধু ভাবি ইংলিশ বলে দিলাম আর চারটে ওয়েস্টার্ন ড্রেস পরে নিলাম, সেটাকে আমরা আপডেট হয়ে গেলাম। This is not guys. তুমি যে বাংলাও বলছো সেটাকেও কত সুন্দর করে তুমি সবার সামনে ফুটিয়ে তুলতে পারছো, বা কতটা সুন্দরভাবে কথা তুমি বলতে পারছো, কতটা গুছিয়ে কথা বানাতে পারছো বা সবার সামনে প্রেজেন্ট করতে পারছো, বা কিভাবে তুমি কোনো টপিককে সবাইকে বোঝাতে পারছো, সেটা কিন্তু নিজেকে ফুটিয়ে তোলা বলে, নিজেকে ডেকড আপ রাখা বলে। তো presenting yourself is such a way which you choose to make express yourself. তো আমি এটাই বলবো যে ইংলিশ বলতেই হবে তার কোনো মানে নেই, ইংলিশ অ্যাসেন্স শিখতেই হবে তার কোনো মানে নেই। ইভেনচুয়ালি এখন তুমি নিজেকে কিভাবে সবার সামনে প্রেজেন্ট করছো, this is the main thing. আর নিজেকে প্রেজেন্ট করার জন্য কিছু কিছু অনেক জিনিস থাকে যেটা সব কিছু একসাথে করলে তবে জিনিসটা একসাথে একটা গোল হিসেবে তোমার সামনে দাঁড়ায়, যেটাকে তুমি অ্যাচিভ করতে চাও। তো সেখানে দাঁড়িয়ে আগে তুমি নিজেকে হাইজিন মেনটেন করা শেখাও, নিজে নিজের হাইজিনটা মেনটেন করো, যেটা আমি আজকে বললাম। সাথে সাথে নিজের স্কিনটাকে একটু সুন্দর করো, যাতে নিজের কনফিডেন্স লেভেলটা ব্রিং আপ হয়। তো যখনই তুমি নিজের কনফিডেন্স থাকবে না, তখন you don't care about others, you will the one will you know lead your life. So your life, your rules, maintain these things. And yes, obviously, Ami Monali with my Monali's World will come in front of you again with a new video. And please comment here that which one you'd like to have. Any idea or any reviews if you want to, then please comment in my comment box. তো কমেন্ট করো, চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে একটা সুন্দর বেল আইকন আছে, ওটাকে অবশ্যই ক্লিক করো, because ওটা না ক্লিক করলে আমি নতুন নতুন কি কি বিষয় তোমাদেরকে আপডেট করাবো, কি কি বিষয় তোমাদের সামনে নিয়ে আসবো কেউ জানতেই পারবে না। তো সেটা তো অবশ্যই হওয়ার নয়, সেটা অবশ্যই দেখতে হবে আর অবশ্যই সাথে থাকতে হবে। তার জন্য সুন্দর সুন্দর করে বেল আইকনটা ক্লিক করে দিও আর সুন্দর করে সাবস্ক্রাইবটা টিপে দিও, তাহলে আমার বন্ধুরা আমাদের সাথে কানেক্টেড হতে পারবে। আর তুমি যদি চাও যে তোমারও বন্ধুরা আমার সাথে কানেক্টেড হোক লাইক you, তাহলে অবশ্যই তাদেরকে শেয়ার করবেই, মাস্ট। তো আজকের জন্য তো এতটাই। অবশ্যই বলো যে তোমরা আর কি কি বিষয় জানতে চাও। আমি তো আমার টপিকগুলো তোমার সাথে শেয়ার করবোই, বাট জানতেও চাই যে তোমরা কি বিষয়ে জানতে চাও। তো অবশ্যই কমেন্ট করো, নিচে দেখো কমেন্ট বক্স আছে, তো কমেন্ট বক্সে কমেন্ট করো কি কি বিষয় আরো জানতে চাও। টুকিটাকি অনেক জিনিস নিয়ে, নিজেকে গ্রুম আপ করা জিনিস নিয়ে, নিজেকে আপডেট করা জিনিস নিয়ে, ইংলিশ নিয়ে, অ্যাসেন্স নিয়ে, নিজেকে প্রেজেন্ট করার ওয়ে নিয়ে I am Monali Ghosh will be with you in next video. ততক্ষণের জন্য till the time, tata, bye bye.